নমস্কার, নমস্কার, নমস্কার বন্ধুরা, TR রয় ভ্লগে সবাইকে সবাইকে সুস্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে আবহাওয়াটা আর পরিবেশটা সত্যি খুব খুব সুন্দর। এই যে দেখো, তো আজকে আবার চলে এলাম একটা ব্লগ বা একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর রান্নার রেসিপি শেয়ার করব, কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এই যে দেখো, মাছগুলোকে আমি এখন ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নিতে হবে মাছগুলোকে। এই যে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নেব। আর এই যে দেখো, এই যে কুমড়ো আর আলু দিয়ে আজকে মাছের একটা খুব সুন্দর একটা রেসিপি। তো এই যে মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে দেখো, কুমড়োগুলোকে আমি এখন ওই মাছের তেলেই ভেজে নেব। আর কুমড়োগুলোকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর এই যে দিয়ে দেবো লবণ, একটু হলুদ দিয়ে ভালোভাবে আমি কুমড়োটাকে ভেজে নেব। এই যে দেখো, এই যে আমার কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়নে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর একটা কথা কি বন্ধুরা, যখন পেঁয়াজটা ভাজবে একটু লবণ দিয়ে দিবে বা মাপ মতো লবণ দিয়ে দেবে, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। আর এবার দিয়ে দেবো আদা, জিরে আর 2 থেকে 3টে রসুন আমি বেটে নিয়েছি আদা জিরের সাথে। তো এইটা দিয়ে আমি এখন ভালোভাবে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা, তারপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম ঝাল মশলার জল বা মশলার জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। তারপরে দিয়ে দেবো এই যে কেটে রাখা আলু, আলুটা দিয়ে দেবো। আলু দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল, যেহেতু আলুটা আমার মানে ভাজা হয়নি সেই জন্য। আর একটা কথা, এই তরকারিটাতে আলু ভেজে দিলেও হবে, না দিলেও হবে। এবার আমি ভালোভাবে নেড়ে ঢেকে দেব। আর এই যে দেখো পরিবেশটা দেখো, আজকে মেঘলা মেঘলা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো পুরো আকাশটা মেঘ।
খুব সুন্দর আজকের আবহাওয়াটা বা পরিবেশটা খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা করছে। তো চলে এলাম আবার রান্নাঘরে। এই যে এবার আমি ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর একটা কথা কি, কুমড়োটাকে যত বেশি কষাবে তত কিন্তু কুমড়ো জল ছেড়ে দেবে। এই যে দেখো কতটা জল ছেড়ে দিয়েছে। ওর জল দিয়ে ও নিজেই সেদ্ধ হয়ে যাচ্ছে। আমার শুধু একটাই কাজ, ঢেকে ঢেকে একটু খালি নাড়তে হবে। এই যে দেখো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম মাপ মতো জল, দিয়ে ভালোভাবে ঝোলটা আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কথার মাধ্যমে কথায় যদি আমার কোনো কিছু ভুল হয়ে যায়, এই যে আমি কান ধরছি, অবশ্যই অবশ্যই তোমরা নিজের মনে করে ক্ষমা করে দেবে আমাকে। আর এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব সুন্দর লাগছে আজকে পরিবেশটা, দারুণ দারুণ পরিবেশ। আর এই পরিবেশে যদি এইভাবে যদি মাছের ঝোল রান্না করা হয়, সত্যি বলছি খুব ভালো লাগবে। আর এই যে দেখো আমি আবার চলে এলাম রান্নাঘরে। আর এই যে দেখো ঝোলটা ফুটছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, একটু ঢেকে ঢেকে নিলে আরও ভালো, যেহেতু একটু জল ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার আমি ঢেকে দেব। আর একটা কথা কি বন্ধুরা, ঝোলটাকে যত ফোটাবে তত কিন্তু স্বাদ খুব সুন্দর আসবে। আর এই যে দেখো তরকারিটা আমার একদম মাপ মতো হয়ে আসছে ধীরে ধীরে। এবার আমি এই যে দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে তোমাদের সামনে একটু ভালোভাবে দেখিয়ে দিই। আমি এটা কিন্তু এবার নামিয়ে নেব। আমার পুরোপুরি তরকারিটা হয়ে গেছে। আর তরকারিটা কিন্তু সত্যি অসাধারণ খেতে, দারুণ দারুণ খেতে। বন্ধুরা অন্তত একবার হলেও ট্রাই করে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে। তো এই যে দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি, আর একদম মাখা মাখা করে নামিয়ে নিতে হবে। আর তোমরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম মাখা মাখা তরকারি, গরম গরম ভাত, সত্যি বলছি অসাধারণ খেতে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই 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 তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কথার মাধ্যমে কথায় যদি কোনো কিছু আমার ভুল হয়ে যায়, অবশ্যই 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 তোমরা নিজের মনে করে আমাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা আজকে এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা।